আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান, রাশিয়া voronezh শহর থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন, আপনারা যারা যে রাশিয়া আসা নিয়ে বর্তমানে পরিকল্পনা করছেন অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে, আপনাদের রাশিয়া আসার ক্ষেত্রে কিছু জিনিস খুব ফোকাস করে আসতে হবে। এর ভিতরে কিছু জিনিস বলতে, আপনারা রাশিয়ায় গিয়ে কী পাবেন, কি পাবেন না, এমনকি কী কী সমস্যা আপনারা ফেস করতে পারেন, কী কী সমস্যা ফেস করবেন না, এসব জিনিসগুলো আপনাদের বুঝে শুনে রাশিয়া আসা উচিত। কারণ দেখুন, একটা জায়গাতে আপনারা হুট করে চলে গেলেই হলো না। দিন শেষে আপনি সেখানে গিয়ে সেখানে সুযোগ সুবিধাগুলো আপনি দিন শেষে আগে অবজার্ভ করা উচিত আমার হিসেবে। একটু ঘাটাঘাটি করেন, একটু অনুসন্ধান করেন। বর্তমানে এমন একটা পরিস্থিতি যে আপনি চাইলে যে কোনো দেশের যে কোনো কিছু ইজিলি নিজেই ঘরে বসে জানতে পারেন, যে খুব জানা সহজ। বিভিন্ন গ্রুপ আছে, তো গ্রুপের ভিতরে আপনার বিভিন্ন ধরনের মানুষ থাকে। আপনি যখন গ্রুপগুলোতে অ্যাড হবেন সেখানে দেখবেন যে অনেক রকম মানুষ আছে। তো গ্রুপে ম্যাক্সিমামই কিন্তু ব্রোকাররাই থাকে, যে সত্যি কথা বলতে গ্রুপে ব্রোকাররা থাকে। এই ব্রোকাররাই হচ্ছে মূলত জিনিসগুলো মানুষদেরকে সবসময় আপনার কাছে ভালো বলবে। একটা মানুষ যখন একটা জিনিস নিয়ে ভালো প্রচুর পরিমাণে পাবলিসিটি করে, তখন তার মানে কি সেখানে অবশ্যই খারাপ জিনিস আছে, তাই না? আর যে আপনার কাছে ভালো খারাপ দুইটা তুলে ধরবে, সে হচ্ছে আপনাকে অবশ্যই ভালো সঠিক জিনিসটাই বলতেছে। দেখেন ভাই, ভাই আর গাপুরা, যারা আপনার রাশিয়াতে আসতেছেন, আপনারা সবাই শুধু চিন্তা করেন যে যে আমি রাশিয়ায় গেলাম, এখান থেকে মেবি ইউরোপে খুব ইজিলি চলে যেতে পারবো, অথবা এখানে আমি এই ইউরোপ আমেরিকা লাইফস্টাইলটা এখানে পাবো, অথবা এখানে আমি হয়তো অনেক টাকা আর্ন করতে পারবো, হয়তো বা এখানে লাইফটা খুব ইজি। বাট বাস্তবিক অর্থে আমি একটা কথা বলি, স্টুডেন্ট অবস্থায় কোনো দেশেই ইজি না। খোঁজ নিয়ে দেখতে পারবেন, যখন আপনাদের রিলেটিভ বলেন, ফ্রেন্ড বলেন, যারা মনে করেন যে আদার্স কান্ট্রিগুলো আছে, শুধু রাশিয়া না, আদার্স কান্ট্রিগুলো আছে, সবগুলোতে সেম পরিস্থিতি ফেস করতেছে স্টুডেন্ট অবস্থায়। ম্যাক্সিমাম স্টুডেন্টই আপনার বাংলাদেশ থেকে বিদেশে গিয়ে পড়াশোনা কম কমপ্লিট করতে পারে এমন স্টুডেন্টের সংখ্যা খুবই কম, খুবই কম। কারণ একটাই, দিন শেষে মানুষ স্টুডেন্টরা আপনার কস্টগুলো বিয়ার করতে পারে না, যার কারণে অনেকে পড়াশোনা ছেড়ে দেয়। এমনকি তারা দিন শেষে কী কী করে যে জবের ভিতরে জব ভিসাগুলো কনভার্ট করে নিয়ে নেয় ম্যাক্সিমাম স্টুডেন্ট ক্ষেত্রে। কারণ যে পরিমাণ টিউশন ফিস, এটা আসলে জব করে রিকভারি করা খুবই মুশকিল। দিন শেষে দিন শেষে জব করে রিকভার করা একেবারেই ভাই মুশকিল।
একেবারে এটা চিরন্তন সত্য কথা। এখন সেটা আপনি আমেরিকার কথাও বলেন, সেটা আপনি কানাডার কথা বলেন, সেটা আপনি অস্ট্রেলিয়ার কথা বলেন, সেটা আপনি ইউরোপের আদার্স কান্ট্রিগুলোর কথা বলেন, সেম ক্ষেত্রে রাশিয়ার ক্ষেত্রে। বাট রাশিয়াতে সুবিধা কোন জায়গাতে জানেন আপনি? এটা সেটা হচ্ছে ওইসব কান্ট্রিগুলোতে যে টিউশন ফিস যে হিউজ পরিমাণের, ওইখানে একটা ইয়ার যে পরিমাণ খরচটা রাশিয়াতে আপনি ওই খরচ দিয়ে আপনি তিন চার বছর চোখ বন্ধ করে পড়াশোনা আপনি শেষ করে ফেলতে পারবেন। মানে এখানে টিউশন ফি অনেক কম এক হিসাব করলে। আর এখানে যে টিউশন ফিসটা, এটা চাইলে আপনি আপনার ফ্যামিলির থেকে হেল্প নিয়েও আপনি কাভার করে ফেলতে পারতেছেন। কারণ হচ্ছে কি টিউশন ফি এখানে অনেক কম। নর্মালি আপনার হাইস্ট যদি আপনি টিউশন ফি খোঁজেন একবারে নর্মালিভাবে, তাও আপনি দেখা যায় চার সাড়ে চার লাখ ভালো ভার্সিটিগুলো। এছাড়া আপনি যদি আউটসাইড মস্কো খোঁজেন তাহলে সেগুলোতে আপনার মোটামুটি দুই আড়াই লাখ টাকাতে কিন্তু আপনার টিউশন ফি হয়ে যেতেছে। তো এই ক্ষেত্রে এই জিনিসগুলোতে রাশিয়াতে একটা দেখি সুবিধা আছে। বাট রাশিয়াতে অসুবিধাগুলো আমরা আসলে একটা কারণেই বলি যে রাশিয়াতে আপনি যখন আসবেন এইখানে কিন্তু আপনাকে ব্যাচেলর অবস্থা আসলে মেন্টালি ফাইভ ইয়ার্সের স্ট্রাগল একটা প্রিপারেশন নিয়ে আপনাকে আসতে হবে। ফাইভ ইয়ার্স প্লাস আপনাকে মেন্টালিভাবে প্রিপারেশন নিয়ে আসতে হবে, আমি এখানে যে সাড়ে পাঁচ বছর আপনাকে আমি এখানে গিয়ে স্ট্রাগল করব, তারপর আমি ভালো কিছু পাবো। এর আগে আপনি কখনোই রাশিয়াতে বেটার কিছু আশা করতে পারেন না। আর এছাড়া যারা বিদেশ আসলে সহজ কাদের জন্য জানেন স্টুডেন্ট ভিসা, সেটা হচ্ছে যারা পিএইচডি করতে যায়, যারা লাইক মনে করেন যে মাস্টার্স করতে যায়, তাদের জন্য ইজি। কারণ তারা এক দুই বছরে তো ওনাদের কোর্স কমপ্লিট হয়ে যায়, তারপর তারা চাইলেই টিআরপি এর জন্য আবেদন করতে পারে, তারা চাইলেই জব ভিসা কনভার্ট করে ফেলতে পারে। এটা একটা খুব তাদের জন্য ইজি। বাট ব্যাচেলর স্টুডেন্টের জন্য প্রতিটা দেশে হচ্ছে প্রতিটা মুহূর্ত স্ট্রাগল, প্রতিটা মুহূর্ত স্ট্রাগল। কারণ ভাই এটা একটা লম্বা একটা টাইম, চার বছর পাঁচ বছর, ওই টাইম মেন্টালি মানুষের সবসময় মুড একরকম থাকে না। আপনি দেশ থেকে প্রিপারেশন নিয়ে আসতেছেন যে হ্যাঁ আমি পারবো, বাট একটা সময় আপনি প্রতিটা চাপের ভিতরে এমন এক সময় এমন একটা ভিতরে পড়ে যায়, তখন যে পড়াশোনা ছেড়েই দিই ছেড়েই দিই ট্রুলি আমি নিজেই কিন্তু পড়ালেখা ছেড়ে দিতাম। এটা আমি অনেকবার ডিসিশন নিয়ে নিয়েছি। তো এটা শুধু আমি না, প্রতিটা স্টুডেন্টে আমার যেসব ফ্রেন্ডরা আদার্স কান্ট্রিতে গেছে ব্যাচেলরে, তাদেরও সেম পরিস্থিতি। তো এই জিনিসগুলো আসলে হয়, এটা আসলে একটা খুব মানে লং টাইম। বাট মাস্টার্সে এক দেড় বছর দুই বছর ওইটা মানে চোখের পলকে চলে যায়, যার কারণে সমস্যা হয় না। যেমন আপনি যখন এখানে মাস্টার্স আসবেন তখন আসলে আপনি স্ট্রাগল করা লাগতে সাড়ে তিন বছর, আর যে ব্যাচেলর আসতেছে তাকে করা লাগে সাড়ে পাঁচ বছর, দুই বছর প্লাস। এই দুই বছরে কিন্তু অনেক কিছু। এছাড়া মাস্টার্সে পড়াশোনার চাপটা খুব কম। মাস্টার্সে দেখা যাচ্ছে ক্লাস হচ্ছে সপ্তাহে আপনার দুই থেকে তিন দিন, কোনো সপ্তাহে একদিনও হচ্ছে, সাবজেক্টের পরিমাণ কম। বাট ব্যাচেলরের সাবজেক্ট বেশি, প্লাস ব্যাচেলরের চাপটাও বেশি। উইকলি ক্লাস হয় ছয় দিন করে, দেখা যায় যে লং টাইম ক্লাস। তো এইগুলোর ভিতরে জব মেনটেন করাটা আসলে খুব মুশকিল একটা বিষয়। জব মেনটেন করা খুব মুশকিল একটা বিষয়, যেটা মাস্টার্সের জন্য ফেস করতে হয় না।
এ সত্যি কথা। তো এখানে আপনাকে আসার পূর্বে এই জিনিসটা মেন্টালিভাবে প্রিপারেশন নিয়ে আসতে হবে যে আমি সেখানে গিয়ে আমাকে সাড়ে পাঁচ বছর স্ট্রাগল করতে হবে, এমনকি সেটা আপনি আপনার ফ্যামিলিকে বলতে হবে যে কোনো কারণে আমি যদি এই জায়গা থেকে লাইন আপ হয়ে যায়, মানে জবের কারণে হোক, মানে ফিনান্সিয়াল আমি যদি সমস্যা পড়ে তোমরা আমাকে দেখো। এই জিনিসটা আপনার ফ্যামিলিকে আগে আপনার মাথায় দিয়ে সেটা আমি মনে করি উত্তম। কারণ হচ্ছে যাতে আপনি পড়াশোনা না ছেড়ে দেন। বাট রাশি আমি একটা কথা বলি, দেখেন ইউরোপে বলেন অন্যান্য কান্ট্রিগুলোতে বলেন, আপনি পড়াশোনা ছেড়ে দিলেও সেখানে আপনি চাইলে কি করতে পারতেছেন, আপনি চাইলে ওইখানে আপনি দেখা যাচ্ছে যে জব ভিসা কনভার্ট করতে পারতেছেন, অথবা আপনি চাইলে সেখানে আপনি অবৈধ থেকে পরবর্তীতে বৈধ হইতে পারতেছেন, অথবা আপনি যেই ওই ইউরোপের ক্ষেত্রে তো এই কান্ট্রিতে অসুবিধা হলে আর কান্ট্রিতে যা সেটেল হওয়া যায় পারতেছেন। বাট রাশিয়ার ক্ষেত্রে আপনি যদি সাড়ে চার বছর স্ট্রাগল করে আসছেন বা লাস্টে আপনার মাথা তো আপনি মানে স্ট্রাগল থেকে মানে আপনি মেন্টালি পারতেছেন না, সরে গেছেন, তাহলে আপনি পুরা পূর্বের যা আছে সব জিরো, কোনো কিছু আপনি পাবেন না। আপনাকে বাংলা যেতে হবে, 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 কারণ এখানে আপনি থাকতে পারবেন না। আপনি যে পর্যন্ত এইখানে পিআর না পাবেন সেই পর্যন্ত আপনি কখনোই এখানে থাকতে পারবেন না। আর এখানে কখনোই জব ভিসা কনভার্ট করা যায় না। এখানে আপনাকে জব ভিসা যেতে হলে পড়াশোনা কমপ্লিট করে তারপরে আপনাকে সব কিছুতে যেতে হবে। তো এইখানে আপনি পড়াশোনার বিকল্প কোনো কিছুই নেই। এই রাশিয়াতে থাকতে হলে আপনাকে পড়াশোনার বিকল্প কোনো কিছু আপনি ফোকাস করতে পারবেন না। এখানে সর্বোত্তম প্রায়োরিটি হবে আপনি স্টুডেন্ট হিসেবে পড়াশোনা, তারপর হচ্ছে আদার জিনিস। আপনি পড়াশোনা ঠিক রেখে আপনি আদার যা খুশি তা করেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। সেই সব জিনিসগুলোতে আপনার কোনো ঝামেলা পড়বে না। বাট পড়াশোনার জিনিসটা হচ্ছে সবচেয়ে মেইন। এখানে যার ভার্সিটিতে সব কিছু ঠিক আছে, সে চাইলে এখানে ইজিলিভাবে সব কিছু মেনটেন করতে পারে, ইজিলিভাবে। যদি মনে করেন যে জবের ক্ষেত্রে বলেন, স্টে করার ক্ষেত্রে বলেন, টিআরপিআর ক্ষেত্রে বলেন, সব কিছু আপনার জন্য এখানে খুব ইজি হয়ে যাবে। শুধুমাত্র আপনি ভার্সিটির সম্পর্ক ভালো রাখতে হবে, ভার্সিটি যেতে হবে, ক্লাস করতে হবে। তো এই অসুবিধাগুলোই মূলত রাশিয়াতে ফেস করা লাগে। আর এখানে জব করে যে আপনি হিউজ পরিমাণ আর্ন করবেন এরকম মেন্টালিটি নিয়ে ভুলেও আসবেন না। আপনি যা আর্ন করবেন তা দিয়ে আপনি নিজের হবে, আপনি আদার্স ব্যাকআপ দিতে পারবেন না। নিজের জন্য চলে ফিরে যদি সাড়ে পাঁচ বছর টিকে থাকতে পারেন, আপনি সব কিছু রাশিয়াতে পাবেন। আর যদি সাড়ে পাঁচ বছর আপনি যদি টিকে না থাকতে পারেন, আপনি সব কিছুই হারাবেন, কিছুই আপনি পাবেন না। এটি হচ্ছে রাশিয়ার অবস্থা। তো আপনাদের এইসব জিনিসগুলো নিয়ে মেন্টালি প্রিপারেশন নিয়ে রাশিয়াতে আসা আমি মনে করি উত্তম। দেখেন সুবিধা আপনি তখনই পাবেন যখন আপনি অসুবিধার সাথে স্ট্রাগল করে আপনি জয় অর্জন করতে পারবেন, তখনই আপনি কিন্তু ভালো জিনিসগুলো পাবেন। যেমন দেখেন, একটা জিনিস হচ্ছে, আমার ধর্মের কথাই বলি, আমার ধর্মে বলা হচ্ছে যে দুনিয়াতে তুমি যত নিজেকে ভালো রাখবা তবে গিয়ে তুমি জান্নাত পাবে। জান্নাত আমরা এখন সাথে সাথে পাচ্ছি না, তাই না? জান্নাত আমরা কখন পাবো? যখন আমরা দুনিয়াতে আমাদের এই যে লোভ লালসা সব কিছু স্যাক্রিফাইস করে আমরা যখন একটা জায়গাতে আবদ্ধ থাকবো, আল্লাহর কমান্ডগুলো মানবো, এমনকি আমার ধর্মে সব কিছু ফলো করবো, তখন কি আমরা ওই দুনিয়াতে যে জান্নাত পাবো। বাট আমি কী করতে দুনিয়াতে অনেক কিছু স্যাক্রিফাইস করতে সেম রাশিয়াতে আপনি কিছু পাইতে হলে আপনাকে এই সাড়ে পাঁচ বছর ব্যাচেলরের ক্ষেত্রে, মাস্টার্সের ক্ষেত্রে আপনাকে সাড়ে তিন বছর স্যাক্রিফাইস করতে হবে, তারপরে কি আপনি সব কিছু পাবেন। এর আগে আপনি কিছুই পাবেন না, এটা সত্যি কথা। তো রাশিয়াতে যারা আসতেছেন আপনাদের এইসব জিনিসগুলো মেন্টালি প্রিপারেশন নিয়ে আসতে হবে। এখানে জব বিষয় নিয়ে এখন একটু খুব ঝামেলা চলতেছে, কারণ ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট জব করতে দিচ্ছে না। আর জব যে পাবেন না একেবারে তাও না, জব করার ক্ষেত্রে আপনাকে নিজের সিকিউরিটি নিজে মেনটেন করে জব করতে হবে। অনেকে অনেক কথাই বলবে, সেগুলো কান্দার বিষয় না, আপনার ব্যক্তিগত জিনিসটা হচ্ছে আপনি নিজেই বুঝে নিয়ে ক্যালকুলেশন করে চলতে হবে লাইফটা। কারণ আমার কথা আপনার জীবন চলবে না, আপনি সমস্যা আপনি নিজে ফেস করবেন, আরেকজন ফেস করবে না। আর আরেকটা জিনিস হচ্ছে, রাশিয়াতে আসার ক্ষেত্রে যাদের মাধ্যমে আসতেছেন সেই মানুষটা সঠিক কিনা সেটা একটু যাচাই বাছাই করে আসবেন, কারণ এখানে প্রচুর পরিমাণে মানুষ স্ক্যামের শিকার হয়। তাই আপনারা তাদের বিষয় নিয়ে আসলে যাচাই বাছাই করে লেনদেন করবেন, সব কিছু করতে সাবধান। এছাড়া মনে করেন যে আপনি যে ভার্সিটিতে যাচ্ছেন সেই ভার্সিটিটার থেকে আপনি কি সরকারি ভার্সিটিগুলোতে যাচ্ছেন কি না, প্রাইভেট ভার্সিটিতে ভুলেও আসবেন না, কারণ প্রাইভেট ভার্সিটিগুলো হচ্ছে আপনি এখানে কিছুই করতে পারবেন না, আর প্রাইভেট ভার্সিটিগুলো ট্রান্সফারও করা যায় না। আর বর্তমানে আপনি রাশিয়াতে আসার ক্ষেত্রে অবশ্যই এমন ভার্সিটি টার্গেট করে আসবেন যাতে ওই ভার্সিটি আপনি সারা মনে করেন যত কাল আছে ততকাল পড়াশোনা কমপ্লিট করে নেবেন। ওই মনে করেন যে মস্কোর বাইরে আটা সিটিতে আসলাম, ওইখান থেকে পরে আমি মস্কো ট্রান্সফার করবো, এই চিন্তা ভাবনা করে নিয়ে আসেন না, কারণ এটা তো মারা খাবেন। কারণ রাশিয়াতে এখন আসলে সত্যি কথা ভার্সিটিগুলো কী নিয়ম কানুন করতেছে কোনো ঠিক ঠিকানা নাই, ভার্সিটিগুলো ট্রান্সফার সহজে করা যাচ্ছে না, আপনি চাইলে হুটহাট ভার্সিটি ট্রান্সফার করতে পারবেন না আগের মতো। তো লং টাইমে একটা প্রিপারেশন নিয়ে যে কোনো একটা ভার্সিটি অ্যাপ্লাই করা আমি মনে করি উত্তম। আর অ্যাপ্লাই ক্ষেত্রে অবশ্যই সচেতন থাকবেন, ভালো মানুষ দেখে জেনে শুনে অ্যাপ্লাই করবেন। আর অবশ্যই ভার্সিটিগুলো যখন আবেদন করবেন অবশ্যই খরচের বিষয়গুলোই আগে মিটায় নেবেন। এছাড়া আপনি ভিসার ক্ষেত্রে কী কী করতে হবে, যার সাথে আপনাদের একটা জিনিস বেটার, একটা জিনিস সমস্যা কি জানেন, আপনারা দেখা যায় অ্যাপ্লাই করে একজনকে দিয়ে দশজনের সাথে কথা হলো। আমার কাছে আপনি যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পূর্বে যাকে দিয়ে অ্যাপ্লাই করেছেন তার বিষয়ে ঘাটাঘাটি করে তারপরে অ্যাপ্লাই করেন। হুটহাট একজনকে অ্যাপ্লাই করেন, তারপর আরেকজনকে জিজ্ঞেস করেন, ভাই এটা কি সেটা কি, আপনি কেন, আপনি আরেকজন স্টুডেন্ট, আপনি আমাকে তো মেসেজ করে জিজ্ঞাসা করতে পারেন না ভাই এটা কি ওইটা কি, আমি কখনো বলবো না এটা, কারণ এটা আমার রাইটস নাই। কারণ আপনি তার সাথে অলরেডি কমান্ডে চলে এতে কন্ট্যাক্টে চলে গেছেন, তার সাথে কন্ট্যাক্টে চলে গেছেন, ডিলে চলে গেছেন, আপনি তার সাথেও কথা বলেন। আপনার যত কিছু জানা উচিত আপনি তাকে কোয়েশ্চেন করেন, সে আপনার উত্তর দিতে বাধ্য, কারণ আপনি তাকে ডলার দিবেন, তাকে প্রফিট দিবেন, তো কেন সে আপনার উত্তর দিবে না? অবশ্যই উত্তর দিবে। আর আপনি তাকে যখন অ্যাপ্লাই করেন তার আগে তো আপনি যাচাই বাছাই করে উত্তর অ্যাপ্লাই করা উচিত ছিল না। তো এই জিনিসগুলো আসলে মাথায় রাখা আপনার উচিত, আপনাদের উচিতটা আগে জানবেন, শুনবেন, বুঝবেন, তারপর মানুষটা কয়েকটা মানুষের সাথে কথা বলেন, কোন মানুষটার জন্য আপনার মনে করেন ঠিক, আপনি সেই মানুষটা দিয়ে অ্যাপ্লাই প্রসেসিং করেন, সমস্যা তো নেই, তাই না? কিন্তু আপনারা হুটহাট একজনকে আবেদন করেন, এরপর দশজন পনেরো জনকে জিজ্ঞাসা করেন, এরপর আপনাদের মেন্টালির ভিতরে এক গাদা সমস্যা আর ডিপ্রেশন নিয়ে তারপর আপনারা ঝামেলার ভিতরে পড়ে যান। আগে রাশিয়া ভার্সিটিগুলো প্রচুর পরিমাণে ইনভাইটেশন দিত বাঙালিতে, আর কি টাকা ছাড়া কোনো টাকা দেওয়া লাগতো না ভার্সিটিতে। এখন ইনভাইটেশনের জন্য টাকা ফি দিতে একটা নয়শো আশি রুবল ষাট রুবল দেওয়া লাগে, স্টেট ফি দিতে হয়, এই টাকা ভার্সিটিতে দেওয়া লাগতো না, ভার্সিটি নিজের থেকে ইনভাইটেশন বের করে দিত। কেন দেয় না জানেন? কারণ স্টুডেন্ট একে সেকে দিয়ে আবেদন করে, এরপর একে সেকে এর থেকে সে থেকে কথা নেয়, তারপরে স্টুডেন্ট আসতে চায় না, ওই স্টুডেন্ট যারা দিয়ে অ্যাপ্লাই তাকে অ্যাভয়েড করে, তারপরে এগুলো নিয়ে ঝামেলা হয়। এখন এই জন্য ভার্সিটিগুলো পেমেন্ট ছাড়া কোনোই কাজ করতে আগ্রহী হয় না বাঙালি স্টুডেন্টদের সাথে। আর এছাড়া বাঙালি স্টুডেন্টদের নিয়ে ভার্সিটিগুলো কাজও করতে আগ্রহী না, এই কারণে বাঙালি স্টুডেন্টরা তাদের একই কমপ্লেন, বাঙালি স্টুডেন্টরা ক্লাস করে না, ইউনিভার্সিটিতে আসে না। এমনকি আমি একটা ভার্সিটির কথা বলছি কাজানে, তারা বলতেছে you should come class every day, if you don't come you should go home. ওরা ডাইরেক্ট একই কথা বলে দিতেছে যে তোমাকে প্রতিদিন ক্লাসে আসতে হবে, যদি না আসো তাহলে তোমাকে দেশে ফিরে যেতে হবে। কারণ একটাই কারণ, ওদের ভার্সিটিতে ওরা বাঙালি আনছে, এমনকি তারা কেউ ক্লাস যেত না, এমনকি ওই স্টুডেন্টগুলো এদিকে সেদিকে চলে গেছে। তো আপনারা যারা আসবেন আসলে স্ট্রাগল রাশিয়াতে স্ট্রাগল করতে পারবেন কিনা সেটা চিন্তা ভাবনা করে আগানো উচিত। রাশিয়া আদার্স কান্ট্রির তুলনায় বেটার লাইফস্টাইল আছে, আপনি ইউরোপের লাইফস্টাইল এখানে পাবেন, সব কিছু এখানে পাবেন, বাট এখানে ওই যে ইউরোপের যে একটা সুযোগ সুবিধাগুলো আছে এগুলো কখনো পাবেন না, যে উইদাউট স্টাডি ছাড়া স্টাডি ছেড়ে এখান থেকে যাবো, এটা আপনি কখনোই পাবেন না। তো যারা রাশিয়া আসছেন তাদের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।